সুপ্রিয় দর্শক, আপনি কি থ্রি পিসের বিজনেস করেন কিংবা থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি একটা গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি প্রস্তুতকারকের সন্ধান নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি প্রিন্টের, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের three piece আইটেমগুলি। তারা কিন্তু তাদের এখানে রয়েছে ডিজিটাল বোর্ডিং এর three piece, তারা নিজেরা প্রস্তুত করে থাকে।
এছাড়া
এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কিন্তু প্রিন্টের three piece আইটেমগুলি রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের। যারা three piece আইটেম নিয়ে বিজনেস করেন, অনেকে একটা ভালো সন্ধান না পাওয়ার কারণে ভালো টাকা প্রফিট করতে পারেন না, তাদের জন্য এই সন্ধানটি। এবং যারা স্বল্প পুঁজিতে থ্রি পিসের বিজনেস করতে চান, আপনারা কিন্তু এখান থেকে মাত্র 10,000 টাকা ইনভেস্ট করে থ্রি পিসের বিজনেস করতে পারবেন। কি কি সুযোগ সুবিধা রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কিরণ ভাই, আপনারা তো এই থ্রি পিসগুলো মূলত কোথা থেকে আনেন,
আমরা three piece মূলত আপনার ঘেরে কাপড় কিনে তারপর প্রস্তুত করে থাকি। হ্যাঁ, প্রস্তুত করে থাকি।
প্রস্তুত করে থাকেন? আচ্ছা, আপনারা কয়টা প্রোডাক্ট তৈরি করে থাকেন, কয়টা কোয়ালিটির?
আমরা অনেকগুলো প্রোডাক্ট তৈরি থাকি, আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে যত প্রোডাক্ট আছে সবগুলো আমরা তৈরি করে থাকি ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে, মানে যখন যেটা চাই তখন সেটাই তৈরি করে থাকেন।
হ্যাঁ,
এখন বর্তমানে তিনটা কোয়ালিটি আছে আপনার কাছে, চারটা কোয়ালিটি আছে।
বর্তমানে চারটা কোয়ালিটি আছে, চারটা কোয়ালিটি আছে, সব পাইকারি।
আচ্ছা, আপনাদের শুধু পাইকারি বিক্রি করেন, সব পাইকারি। মানে এখানে যে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে ডিজিটালের কালেকশন না? আচ্ছা, কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
কাস্টমারের সুযোগ সুবিধা হচ্ছে আমরা 64টা জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিচ্ছেন।
আর 10,000 টাকা মালে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারি। হ্যাঁ
আচ্ছা, কোনো মাল যদি নেওয়ার পর এক্সচেঞ্জের, মানে বিক্রি না তো এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
9 three piece।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার লোকেশন হচ্ছে আপনার এই মাধবদী রাইনোকা মার্কেট 9 নম্বর গলি 431 32 নম্বর দোকান আমার।
আচ্ছা, কেউ না ছিলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথমে জমজম কালেকশন।
জমজম কালেকশন।
হ্যাঁ, জমজমের ভিতরে কালেকশন।
আচ্ছা, জমজমের কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। আপনার কালেকশনগুলি সব দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এক এক করে ডিজাইনগুলি দেখাচ্ছে। এগুলো হচ্ছে জমজমের ভিতরে, দেখেন কত সুন্দর জমজম।
হ্যাঁ, জমজম ভিতরে
লং কত রূপ ভাই এটা?
লং আছে 46 ইঞ্চি, এটা 46 প্লাস।
46 ইঞ্চি। ভাই দাম রাখছেন কত এগুলি?
এটা মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা। আচ্ছা, এটা স্যালোন না কত রূপ করে থাকবে?
সেলার থাকবে 46, আমরা 86 ইঞ্চি থাকবে, 86 ইঞ্চি।
আচ্ছা, 86 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, 86 ইঞ্চি থাকবে সেলারটা।
আপনারা কি ইঞ্চি হিসাব করেন ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, দেখেন ওড়নাটা কত বড় হবে, নামাজ ওড়না হবে না ভাই?
এই যে ওনাটা, নামাজি ওনা থাকবে, ওনাটা অনেক বড়।
ওয়াও, কত বড়, বিশাল বড় ওড়না হবে কিন্তু। আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এটার ভিতরে আরেকটা কালার, এটা জমজম কালেকশন, এটা জমজম কালেকশন।
মানে এরকম আপনার কাছে অ্যাভেলেবল জমজম কালেকশন আপনার কাছে অ্যাভেলেবেল এই সব কালেকশন আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন আছে।
লং কত রুক এটা?
এটা 46 প্লাস লং।
46 প্লাস।
হ্যাঁ, 46 প্লাস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট,
অসাধারণ সুপার হিট কালেকশন।
হচ্ছে সালোয়ার,
স্যালোয়ারটা পিওর সুতি হবে
পিওর সুতি সালোয়ার।
আর ওড়নাটা নামাজ ওড়না হবে।
ওনাটা হচ্ছে নামাজি ওনা।
আচ্ছা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ নামাজ একটা ওড়না।
এই যে ওনাটা হচ্ছে নামাজি। এটার ভিতরে চারটা কালার আছে। এটা হচ্ছে একটা আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, আরেকটা থাকবে রানী রানী গোলাপি কালার।
এটার ভিতরে চারটা কালার হবে, রানী গোলাপি কালার। সব তো আর কালার দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে খুলে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে, মানে ছোট ফুলের ভিতরে।
জমজমের ভিতরে সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা, অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট।
এই যে অনেকে আপনার ছোট ফুলের ভিতরে খোঁজে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা সালোয়ারটা সুতি থাকছে আর ওড়নাটা নামাজ ওড়না হবে।
ওনাটা থাকবে নামাজি ওড়না।
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
যেটার ভিতরে আরেকটা কালার,
আচ্ছা, খালি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি ভিডিওতে, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
ওয়াও, সেম প্রাইজের ভিতরে মাত্র 620 টাকা।
হ্যাঁ সেম প্রাইজের ভিতরে মাত্র 620 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
এই যে ওড়নাটা,
ওয়াও, বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না হবে, অসাধারণ কালেকশন।
সালোয়ারটা, এটার ভিতরে এই যে এটা আরেকটা কালার,
সালোয়ারটা পিওর সুতি। ওকে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
আরেকটা আছে ব্ল্যাক কালার। প্রত্যেকটার ভিতরে চারটা কালার আছে।
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন কালার ডিজাইন দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা কালার ডিজাইন দেখানো যাবে।
ওকে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে।
এই
অসাধারণ ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন। সালোয়ারটা পিওর সুতি পেয়ে যাচ্ছেন আপনারা।
যে এটা হচ্ছে ওড়নাটা,
আর ওড়নাটা বিশাল বড় নামাজি 5 হাতের ওড়না থাকবে। ওকে,
এই যে এটা জমজমের ভিতরে আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে।
এটা জমজমের ভিতরে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। ওয়াও, সেই কালেকশন। সালোয়ারটা সুতি থাকছে আর এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা,
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে আরেকটা মিষ্টি কালার আছে জমজমের ভিতরে।
মিষ্টি কালার আছে আরেকটা, সেই কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
এই যে
ওয়াও, সেই, এগুলো মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
সালোয়ারটা সুতি থাকছে 2.5 গজের। আর এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। এই যে এটার ভিতরে আরেকটা কালার খয়েরি কালার ভিতরে আছে।
আচ্ছা,
এখন এসে আপনার রাঙ্গুলি three piece, রাঙ্গুলি,
Rangoli three piece, Rangoli three পিসের দাম বাড়তি হবে না একটু।
হ্যাঁ ঠিক কাপড়ের মানগুলো অনেক ভালো,
রাঙ্গুলি three piece খুবই চমৎকার কালেকশন।
অল ওভার রাঙ্গুলি। এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজ,
সালোয়ারটা থাকছে সুতি 2.5 গজের, পিওর সুতি থাকছে। আর ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত ওড়না।
সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না, মাত্র 650।
এটা হচ্ছে 650 টাকা, 650 টাকা।
অবশ্যই 650 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে,
রাঙ্গুলির ভিতরে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু।
রাঙ্গুলি A+।
Wow, রাঙ্গুলি A+।
এটা সালোয়ারটা
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত,
সম্পূর্ণ পাক্কা 5 হাত থাকবে ওড়নাটা।
সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজ এক ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সেম প্রাইজের ভিতরে না ভাই,
হ্যাঁ সেম প্রাইসের ভিতরে 650 টাকার ভিতরে অল ওভার আঙ্গুলি A+।
মাত্র 650 টাকার ভিতরে।
সেই কালেকশন, সুপার হিট কালেকশন।
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা একেবারে সুতি থাকছে, আর ওড়নাটা থাকছে 5 হাতে,
পাক্কা 5 হাত ওনাটা।
একবারে চিকন সুতার ভিতরে কিন্তু সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস যাবে মাত্র 650।
সেম প্রাইসের ভিতরে।
প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা ডিজাইন চারটা কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ার,
সালোয়ারটা,
ওনার,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওনার,
সেম কত সুন্দর কালেকশন, নামাজ একটা ওড়না হবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, wow, super hit collection.
এই যে এটা আরেকটা design,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে না ভাই?
এটা হচ্ছে নামাজ ওড়না।
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় একটা বিশাল বড় নামাজ ওড়না। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম পেজের ভিতরে।
এই সেম প্রাইজের ভিতরে কতগুলো ডিজাইন হবে ভাই?
এগুলো ডিজাইন আছে অসংখ্য, প্রত্যেক সপ্তাহে ডিজাইন আসে আমাদের, প্রত্যেক সপ্তাহে ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে না?
আর এক একটা ডিজাইনের ভিতরে চারটা করে কালার থাকে, চারটা করে কালার থাকে,
4টা করে কালার হবে। এটা হচ্ছে ওড়না, দেখছেন কত বড় ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে।
একটা ডিজাইনে চারটা কালার থাকে। এই যে এটা ওনার
সেই কালেকশন।
সালোয়ার,
সালোয়ারটা সুতি থাকছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র 650 টাকা।
এই যে মাত্র 650 টাকা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ার থাকবে 2.5 গজ, একদম সুতি, পিওর সুতি থাকবে।
আড়াই গজ সুতি সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা
এটা হচ্ছে ওনাটা।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে,
রাঙ্গুলির ভিতরে এটা আরেকটা ডিজাইন, মাত্র 650।
মাত্র 650 টাকা।
প্রতি সপ্তাহে কি নতুন নিত্য ডিজাইন তৈরি করেন ভাই?
প্রত্যেক সপ্তাহে ডিজাইন আছে আমাদের।
কেউ যদি এই ডিজাইনে 100 পিস 100 পিস দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে,
200 পিস 500 পিস?
যত পিচ্ছা দেওয়া যাবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ নামাজ একটা বিশাল বড় একটা ওড়না থাকবে, সুপার হিট কালেকশন।
এই যে এটার ভিতরে আরেকটা কালার,
সেম প্রাইজের ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু রাঙ্গুলির ভিতরে। আর এগুলো কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে রাঙ্গুলি।
এই যে
দেখেন কি সুন্দর ফুলের ভিতরে, অসাধারণ। স্যালোয়ারটা পিওর সুতি হবে, আর ওড়নাটা নামাজ একটা ওড়না থাকবে। দেখেন কত সুন্দর নামাজ একটা ওড়না, সুপার হিট নামাজ ওড়না,
রাঙ্গুলি এ প্লাস, মাত্র 650 টাকা।
রাঙ্গুলি এ প্লাস।
হুম।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে luxury fine cotton.
Luxury fine cotton.
হ্যাঁ লাক্সারি ফাইন কটন,
ওকে, লাক্সারি ফাইন কটনের ভিতরে লং কতটুকু থাকবে এগুলি ভাই?
এটা লং থাকবে 47 ইঞ্চি, 47,
47 ইঞ্চি লং হবে। দেখছেন লংটা কতটুকু, কত বড় হবে।
47 ইঞ্চি লং থাকবে।
সুপার হিট কালেকশন, ওয়াও সেই কালেকশন। সালোয়ার সুতি থাকবে,
এটা হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাত থাকবে না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ 5 হাত থাকবে ওড়নাটা।
আচ্ছা,
সে লাক্সারি ফাইন কটন।
সম্পূর্ণ 5 হাত নামাজুন্না, luxury fine cotton. Luxury fine কটনের ভিতরে কত সুন্দর কালেকশন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রাইস কি সেম?
সেম প্রাইস বলতে এটা হচ্ছে লাক্সারি ফাইন কটন, এক প্রাইসের ভিতরে এটা পড়বে আপনার 680 টাকা, 680 টাকা।
আচ্ছা, 680 টাকা।
এটা সালোয়ারটা
এগুলি তো সম্পূর্ণ সুতি থাকবে ভাই।
পিওর সুতি থাকবে, সুতি কাপড়। আমার দোকান যা কাপড় সব সুতি কাপড়, সম্পূর্ণ সুতি, পাক্কা 5 হাত ওড়নাটা থাকবে।
এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে। ওকে, অসাধারণ।
যে এটার ভিতরে আরেকটা ডিজাইন লাক্সারি ফাইন কটনের ভিতরে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও সুপার হিট। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা,
সালোয়ারটা সুতি, এটা চুন্নাটা সম্পূর্ণ 5 হাত, বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে।
এটা ওড়নাটা পাক্কা 5 হাত থাকবে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর ডিজাইন।
সামনে পার্ট, এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার হবে না? ওকে, এটা হচ্ছে back side, super hit collection. সুতি সালোয়ার থাকবে, আর এটা থাকবে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
এই যে ওড়নাটা,
আচ্ছা, বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে। কত সুন্দর কালেকশন,
এই যে এটার ভিতরে আরেকটা লাক্সারি ডিজাইন, আমাদের অনেক অসংখ্য ডিজাইন, সবগুলো দেখানো সম্ভব না,
সবগুলি দেখানো সম্ভব না, না?
প্রত্যেক সপ্তাহে ডিজাইন আছে।
দেখছেন কত সুন্দর ডিজাইনটা, আনকমন ডিজাইন একটা, মাত্র 680 টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না, চারটা কালার হয়, 680 করে।
এই যে ওড়নাটা, এটার ভিতরে চারটা কালার আছে, প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার আছে। যদি ভিডিও কল দেয় তারপরে দেখানো যাবে, প্রত্যেকটা কালার দেখানো যাবে,
আপনার কাছে ভিডিও কল দেবে, প্রত্যেকটা কালেকশন তখন দেখাতে পারবেন।
প্রত্যেকটা কালার দেখা যাবে।
ওকে,
আর আমাদের আপনি 510 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিতে পারবো, 10,000 টাকা মাল।
সারা বাংলাদেশে।
হ্যাঁ সারা বাংলাদেশ
সেক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 10,000 টাকা মাল।
আর সরাসরি আসলে 2 পিস 5 পিসও দিবেন।
হ্যাঁ নেওয়া যাবে।
আপনার সরাসরি আসলে 2 4 5 পিসও নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই যে এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে। পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখছেন কত প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে,
এই যে এটা ওড়না ডিজাইনটা, হ্যাঁ সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইস। এটা নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 680 করে,
এটা হচ্ছে 680 টাকা। এটা ওড়নাটা,
মাত্র 680 টাকা। অনেক সুন্দর, মাত্র 680 টাকা।
এটা আরেকটা ডিজাইন, Same প্রাইসের ভিতরে।
same price. ওকে, মাত্র 680।
এটা ব্যাক পার্ট,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজে পাঁচ হাতের নামাজ এক ওড়না থাকবে।
এটা হচ্ছে ওনাটা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবে।
প্রত্যেকটার ভিতরে কিন্তু চারটা কালার আছে, আমি শুধু এক পিস করে দেখাচ্ছি।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটা করে কালার আছে।
ওয়াও, সেই কালেকশন। লং কত টুকু এগুলি ভাই?
এটা লং আছে 47 ইঞ্চি।
47। আর ওড়নাটা নামাজ ওড়না হবে,
ওনার থাকবে নামের জন্য।
সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে,
এই যে ওনাটা,
দেখছেন কত সুন্দর। সেম প্রাইস হবে কিন্তু।
যেটা আরেকটা ডিজাইন। আবারও বলি, প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার আছে।
আর এক পেটিতে 20 পিস থাকে না ভাই?
হ্যাঁ, এক পেটিতে 20 পিস, চারটা করে কালার।
কেউ যদি গাঠি গাঠি নিতে চায় গাঠি গাঠি নিতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, বিশাল বড় নামাজ ওড়না, অসাধারণ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু,
এই সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইস। স্যালোয়ার সুতি থাকছে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
এই যে ওনাটা, এটার ভিতরে আরেকটা কালার আছে, আরো তিনটা কালার বাকি আছে, চারটা করে কালার থাকে।
বিশাল বড় পাঁচ হাতে নামাজ ওড়না। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে বোরিং এর ভিতরে, বোরিং এর ভিতরে অল ওভার বোরিং এর ভিতরে।
বোরিং এর ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং করা,
হ্যাঁ হ্যাঁ, এটা নিচে কাটওয়ার্কে কাজ করা থাকবে।
কত সুন্দর। আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা মাত্র 850 টাকা, 850 টাকা।
মাত্র 850।
নিচে কাটওয়ার্কে কাজ করা থাকবে, ওনাটা দোনো পাশে কাটওয়ার্কে কাজ করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে নিচে। এটা চারটা কালার হবে প্রত্যেকটা ডিজাইনের,
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার আছে।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
হ্যাঁ, নামার জন্য
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা হবে।
ওনা দোনো সাইডে কাজ করা থাকবে। এটার ভিতরে আরেকটা কালার,
এগুলি এক পেটিতে কত পিস থাকে ভাই?
20 পিস থাকে।
20 পিস থাকে।
হ্যাঁ, 20 পিস, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে।
এই যে এটা নিচে কাজ করা থাকবে কাটোয়ারে, মাত্র 850 টাকা, 850।
মাত্র 850।
সালোয়ার, এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে আরো দুইটা কালার আছে, যেটা একটা আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটা কালার হবে না?
হ্যাঁ, দুইটা কালার।
তারপর নেক্সট,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন বোরিং এর ভিতরে।
এই দামের ভিতরে,
হ্যাঁ, এডিটের ভিতরে 850-এর ভিতরে।
আচ্ছা 850-এর ভিতরে চারটা করে কালার পেয়ে যাবেন। ভাই লং কত রুখে এগুলি?
এগুলো লং আছে অল ওভার, মানে যতটুকু ইচ্ছা, মানে 48 ইঞ্চি লং দেওয়া যাবে, সমস্যা নেই।
48 ইঞ্চি লং হবে।
হ্যাঁ,
প্যানেলটা দেখছেন কত সুন্দর কাজ করে, বেশ চমৎকার।
এটা হচ্ছে ওড়না, ওড়নার দুনো সাইডে কিন্তু কাট অফ করা থাকবে।
এই যে ওনাটা, এই যে এটার ভিতরে চারটা কালার, এই যে এটা একটা কালার কাটোয়ার ভিতরে, এটা একটা কালার, এটা আরেকটা কালার,
ওকে, তিনটা কালার, মোট চারটা কালার না?
হ্যাঁ তিনটা কালার।
তো ভাই কিরণ ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
কালেকশনের তো শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন। আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে সর্বনিম্ন মন মতো নিতে পারবে না ভাই? আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না?
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে কালেকশন আসে আমাদের,
আচ্ছা, কোনো মাল বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই চেঞ্জ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।